তো hey guys, back to my YouTube channel Dighar Chele Snehasish. তো চলে এলাম তোমাদের সামনে আবার একটা নতুন ফ্রেশ নিউ video নিয়ে। তো আজকের ভিডিওটা কী হতে চলেছে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো চলো বেশি দেরি না করে video স্টার্ট করা যাক।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও
আর হ্যাঁ, তোমরা ইউটিউবে নিশ্চয়ই থাম্বনেইল আর টাইটেল দেখে চলে এসেছো ভিডিওটা দেখতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
কাছাকাছি এলে অন্য তখন চোখের ধরন
তো আজকে আমি সেকেন্ড সেমিস্টারের প্রথম দিন কলেজ যাচ্ছি। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন, তোমরা একটা করে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো চলো আমরা এখন কলেজের দিকে এগোতে থাকি। তো তোমরা ভিডিওটাও কন্টিনিউ দেখতে থাকো।
অন্য রকম পায়ের চলন।
তো ফাইনালি অনেকটা রাস্তা অতিক্রম করার পর আমি ফাইনালি কলেজের মধ্যে এখন ঢুকে পড়লাম। আর এখন সাইকেলটা রেখে দিব, তারপর আমি কলেজের দিকে যাব। আর তারপর আমাদের যে ডিপার্টমেন্ট আছে মেন বিল্ডিং, আমাদের ডিপার্টমেন্টে যাব। তো চলো আমাদের ডিপার্টমেন্টে যাওয়া যাক। তোমাদেরকে আমাদের মেন বিল্ডিং থেকে যে কলেজটা মানে কেমন দেখায় ওখান থেকে কিছু শর্ট video ক্লিপ দেখাবো। তো চলো তোমাদের কিছু শর্ট video ক্লিপ দেখাই। তো বন্ধুরা, আমাদের যে কলেজের ভিউটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ইন্টারেস্টিং video নিয়ে।